আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মনা মনি দিয়ে বশীকরণ। এই যে মনা মনি সেট, 10 জোড়ায় এক জোড়া মনা মনি সেট, এটা দিয়ে তাবিজ দিয়ে বশীকরণ হবে এবং খিলালে বশীকরণ হবে। এটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। আমি এটা 6 জোড়া কিনে আনছি। আমি এটা দিয়ে এখন কাজ কারবার শুরু করব। এটা দিয়ে কাজ কারবার করে দিবা লাগবো। এটা চৈত্র মাসের পর থেকে আমি বলছি যে আপনাদের মাঝে এদিক নিয়ে আসি, আমি নিয়ম কিছু ইয়া করে দেবো। তাছাড়া শিষ্য সাবত 10 টাকা ইনকাম না করতে পারলে আমার পিছিয়ে খরচ করবে কীভাবে, আমার কাছে আসবে কীভাবে, আর আমাকে মাসে মাসে দিবে কীভাবে? এই জন্য সবার জন্য প্রযোজ্য করে দেবো চৈত্র মাসের রবিবার রাত্রি থেকে। এই মনা মনি দিয়ে করতে পারবে, বল হরি দিয়ে বল করতে পারবে, ঈশ্বরের নাম করলাম শুরু করতে পারবে। এই যে মনা মনি <clears throat> এই সেট এক বা খালি মনা মনি নিলেও হবে, সমস্যা নাই। মনা মনি দিয়ে বশীকরণ করবেন। তো 5টা 8টা ত্রিশূল আছে। নতুন যদি কোনো ভক্ত আসে 8টা ত্রিশূল পাবে। এই পর্যায়ে 8টা ত্রিশূল ঠিক করা হবে এবং এই চৈত্র মাসে। এখন কোন ভাগ্য যারা পায় না তারা পাবে, রুদ্রাক্ষয় মালাই পাবে। এক বছর মোটামুটি টাকার ক্যাশ নিয়ে আসে, যেহেতু সামনে অনুষ্ঠান শিষ্য সাহেব ভক্তরা আসবে। আবার ডেলি ডেলি সবসময় মহাদেবপুর যাওয়া যায় না, এখানে এক টাকা মালা 400-500 টাকা গেলাই অনেক সময় পাওয়া যায় না। মহাদেবপুর থেকে মোটামুটি অঙ্কের টাকা দিয়ে নিয়ে আসি, ত্রিশূল নিয়ে আসি, রুদ্রাক্ষয় মালাই নিয়ে আসি, জাফরান কালি নিয়ে আসি, হরিণের চামড়া নিয়ে আসি। হরিণের চামড়ার ভিডিওটা আমি গতকাল ছাড়বো। তো এই যে শিষ্যটা, যে ত্রিশূলটা আমি দিছি একটা ভক্ত, ওই আবার কাছে চামড় দিছি, তো চামড় আছে, মোরগের হাড্ডি আছে। এটা জোর করে লিছে, কত ওস্তাদ দেওয়া লাগবে, দিছে 5100 টাকা দক্ষিণে দিছে। অবশ্য এটা ত্রিশূলটা নেওয়ার সময়, চামড়টা নেওয়ার সময় তো বলাই আছে চামড় কিনে নিয়ে আসবেন। ওই চামড়টা দেওয়াতে দিয়েছিল যে 20,000 লাগছিল, হলো খরচ করতে খরচ লাগছে 13,700 না কত টাকা চামড়ের দাম লাগছিল ঠিক করা আর মিলে মোট 20,000 টাকা দিছে। যাক করে খাক, করতেছে, কাজের মিস নাই। আসে যদি আসে আপনি বলবেন। তো এই ত্রিশূলটা ওই তখন আর এক ওস্তাদক দিছে, আমি তো দিছি, ওই আবার দিছে আর একজনা। তো এই ত্রিশূলটা দেওয়ার পর মাথা তুটাই দিয়ে দোয়া আশীর্বাদ করে ওই আবার দিয়ে দিছে। ওর কপালটাই খারাপ, এই ত্রিশূল সম্পর্কে জানে না। যদি জানতো ওর জীবন চলে গেলে ত্রিশূলটা ওকে উঠাই দিত না। আমি যে তাক দিছি, আমি দোয়া করি সে ভক্ত যখন আসে, আপনি ভিডিওটা দেখলে আপনি আসবেনই, বলবেনই। ত্রিশূলটা দেওয়ার পর <clears throat> যাকে দিছে সে ব্যক্তি সেই ব্যক্তি করছে কি, <clears throat> যখন ত্রিশূলটা পাচ্ছে, তা একটা <clears throat> মেয়ে ত্রিশূল, লম্বা বড় ত্রিশূল নিয়ে দেখা পায়, আর খাতে নিতে ঘুরতে ফিরতে ভয় করে, আর ভয় লাগতেছে। এবং ওই ত্রিশূলটা যেটা আমি দিছি, ওই ত্রিশূলটা তেমন কাজ করে না, নকল ত্রিশূল। <clears throat> তো এই ত্রিশূলটা আমাকে দে। দেওয়ার পর আমি যে ত্রিশূলটা নিয়ে আসি, এই ত্রিশূলটা তুলে। তো যদি খালি ত্রিশূলটা যদি আমার দেওয়া ত্রিশূলটা যদি ওই জিন একবার হাতে পায় যায়, তাহলে আমার শিষ্য সাবুত যেখানে কাজ কারবার করতেছে, <clears throat> যদি ওই জিনিস আক্রমণ করে, তো এই জগতের শিষ্য বা ফকিরেরা আর সারতে পারবে না, অক সরাতে পারবে না। আসলটা আর চলে যাবে, নকলটা দিলে হয়তো ওটা দিয়ে কিছু কাজ হবে, কিন্তু ওটা আর আমার দেওয়ার শক্তি আকাশ পাতাল ফাঁক হবে। তো আমাকে জিজ্ঞেস করতেছে যে, "ওস্তাদ, ওই ত্রিশূলটা কি ওটা দিলে কি হবে?" তে আমার ত্রিশূলটা চাচা কে, এটা নকল তো এটা চাচা কেন ওই? আর ওই দেখা পাচ্ছে কে? এটা দেওয়ার পর তো দেখা পাচ্ছে। আমি তোমাকে দিচ্ছি, তুমি আর একজনকে দান করছি, সেটা তোমার ব্যাপার। আমি আর এই সম্পর্কে কিছু বলিনি, রাগ করে ফোন কেটে দিছি। আমি তোমাকে দিচ্ছি করে খাওয়ার জন্য। এই ত্রিশূল সাধনা করতে লাগে এক যুগ, নিচে সাধনা করতে লাগবে 3 বছর। এত সহজ হলে ব্যাকে ওস্তাদ হয়ে গেল উনি গুরুবিদ্যা। 3 বছর দুমুখে একটা চাকু নিতে হবে, শ্মশান, গোরস্থান, মসজিদ, তিন মাথাতে ওই চাকুটা সামনে রাখে মন্ত্র জপ করতে আবার ফুকাতে হবে। 3 বছরের মাথা, ইচ্ছা করলে গুরুরা 2 বছরের মাথা দিতে পারে, আমি দিতে পারি। সেটা বান্নির মেলার চাকুটা কিনতে হবে, বান্নির চান যেদিন মেলাটা হয় ওই দিনকে চাকুটা কিনতে হবে। কেনার পর সেই চাকুটা সামনে রাখে মন্ত্র তপ জপ যত মন্ত্র সিদ্ধি করবেন ওই মন্ত্র সামনে থাকবে, <clears throat> চাকুটা লাল কাপড় দিয়ে পেছানো থাকবে। ওই চাকুতে কাজ কারবার করবেন, ঠেকে গেলে মন্ত্র তন্ত্র জপ করবেন, কোনো জিন ভূত হাজির করবে গেছেন, না আসলে কালা মন্ত্র ওই চাকুটা মাটিত পুত ইনকে ঠাসে ইনকে আইনকে মাটি দিবেন, দেওয়ার পর বিসমিল্লাহ কট কট কঞ্চি করে অমুকে দোষী উপস্থিত করে শিব দিকে মাকা মাকা করে বগলে দিয়ে থাপড়া মারবেন। করতে করতে যত ঢুকবে তত তাড়াতাড়ি ওখানে শরীরেতে উপস্থিত করবে। তারপর 3 বছর যখন পার হয়ে যাবে বা ওই চাকুতে অনেক কিছু করার পর মঙ্গলের সাথে মিল করে, একটা ভিডিও অনেক ছাড়া আছে। তো ওই চাকুটা নিয়ম হলো ভিন্ন, এটা ত্রিশূলের চাকু এবং ত্রিশূল সাধনাটা অরিজিনাল। আর আমি সরাসরি সাধনা করা আছে, আপনাদের আমি ঠিক করে উঠাই দিচ্ছি, এই কারণে আপনাদের সাধনা লাগবে না, <clears throat> সাধনা লাগবে না। তো 3 বছর সাধনা করতে অনেক টাকা খরচা আছে, সে মূল্যে আমি কিছু নিচ্ছি না, শিষ্যদের পরীক্ষায় ফেলাচ্ছি। যদি পরীক্ষায় পাশ হয় তাহলে সেই দিন দেখতে পাবে ত্রিশূল কী জিনিস। শিবের ত্রিশূল দিয়ে হান রে হান, এবার হান, কার আগে? চিরামের আগে। তো ত্রিশূল দিয়ে কী হবে সেটা তো আমি জানি।
এবার শিবের ত্রিশূল দিয়ে হান রে হান হান, কার আগে? চিরামের আগে। তার মধ্যেই তো রহস্য লুকিয়ে আছে। তো সব কিছু যদি আগে দিয়ে দেই একবারে, তাহলে আমার অস্তিত্ব তো থাকবে না, আমি গুরুই থাকবো না। যার কারণে কিছু কিছু দেই, কিছু কিছু হাতে রাখি, শিষ্যদের পরীক্ষায় ফেলায়। এই ত্রিশূল দেওয়া মাত্র একজনকে দিয়ে দিয়েছে। যেমন শরীফুল শিষ্যক দেওয়া হয়েছিল, ত্রিশূলটা বেঁচে দিয়েছে। পরে করেছিলাম আমি 50,000 টাকা দিয়েছি, অরিজিনাল গুরুর হাতে দেওয়া, ঠিক করে দেওয়া ত্রিশূলটা। তাহলে আমি নিয়ে এসে আমার কাছে রাখি। আমার দরকার গুরুর হাতে জিনিস বোঝা পারছেন না, ওরাই আমার কোটি টাকা দাম। তো এইরকম ভুল করলে একটা শিষ্য, তাই যদি আসে তাই বলবেনই। তো লাল কাপড় বানলে চলা না যায়, কিন্তু ওই ছোটো ত্রিশূলটা যেটা সেটা নিয়ে যা পারবেন, লাল কাপড় বানতে হবে না, সমস্যা নেই। আর ত্রিশূলের তিনটা ফেনা, ত্রিনয়ন, যেমন ভীমের পুত্র ভীমের পুত্র সূর্যমণি, না আছে লিঙ্গ না আছে যোনি। ভীমের পুত্র সূর্যমণি, না আছে লিঙ্গ না আছে যোনি, ছেলেও নয় মেয়েও নয়। কী কারণে? এর মধ্যে কারণ আছে না, প্রত্যেকটা জিনিসের ভেদ রহস্য আছে। তো সব কিছু যদি দিয়ে দেই তাহলে কেন আমার এখনও বহুত জীবন আমার অনেক বাঁচে আছে, অনেক দিন আমাকে বাঁচতে হবে, চলতে হবে, তো শিষ্যদের বাঁচাতে হবে। আমি সব কিছু ক্ষমতা শেষকে দিই, যদি দিয়ে দিই তাহলে আমি শিষ্যকে বাঁচাবো কোথা থেকে? শিষ্য আমি আমার শিষ্য, প্রত্যেকটা শিষ্যকে আমি চলার মতন দিচ্ছি, যাই যেখানে আছে। ফেনীর শিষ্য আছে, চট্টগ্রামের শিষ্য আছে, সাতক্ষীরা সাংবাদিক শিষ্য আছে, মানে যাই যেখানে, মানে অত আর নাম বলবো না, মনে থাকতেছে না, নাম বলে মনে হয় মন খারাপ করে। যে ভক্ত আমার এই অনুষ্ঠানে যাই 10 টাকা দিবে, আল্লাহ যেন প্রত্যেকটার মনের বাসনা পূর্ণ করে। তো এখন মনামনিতে মনামনিটা নেবেন, আর তোমার এই কপালের ময়লা নেবেন, যেভাবে কপালে একটু ময়লা নেবেন, বুকের একটু ময়লা নেবেন, আর তোমার এই বীর্য দিয়ে মোনামনিটা পরে খাওয়াই দিবেন। কটকট কুঞ্জি কট, অমুকের আত্মার সাথে অমুকের আত্মা মিলন ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। খিলেন। স্বামী স্ত্রীর জন্য প্রযোজ্য করলাম, ছেলে মেয়ের জন্য যদি করে কেউ অন্যায় কাজ করে, আল্লাহ তার শাস্তি দিবে, <clears throat> আমি নয়। এটা আমি চৈত্র মাসের পর আমার ভক্তদের জন্য আমি উন্মুক্ত করলাম। যারা আমাকে এই অনুষ্ঠানে শরিক হবে, ওই যারা পুরাতন ভক্ত তাদের জন্য এটা চৈত্র মাসের পর থেকে আমি এটা ক্লিয়ার করে ছাড়ে দেবো। তাদের কাজ করলে 100-তে 100 রেজাল্ট হবে, কোনো সমস্যা হবে না। আর তাবিজের জন্য, তাবিজ যখন করবেন সেই ক্ষেত্রে এই মনা মনি নেবেন, একটু তাবিজ বড় সাইজ নেবেন, দুই জোড়া দুই সেট মনা মনি নেবেন, 10 জোড়াকে থাকে, ছোটো ছোটো একটা তাবিজ ভরেও কোনো ব্যাপার নয়। ছোট্ট না কাগজ লিখবেন, কটকট কুঞ্জি করে অমুকের আত্মার সাথে অমুকের আত্মা মিলন দর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয় মনা মনি। আর এই ভোজ্য পাতা লিখে এই কপালে ময়লা, বুকের ময়লা, একটু জীবন ময়লা আর ক্যানি লোকের 3 ফোঁটা রক্ত দিয়ে তাবিজ করে তাবিজটা সর্ষের তেলে চুবড়ে মেয়েটার সামনে দেখা করবো, বা দুটা তাবিজ করবে, একটা দরজায় পুঁতবে, একটা ওর কাছে রাখবে। 24 ঘন্টার মধ্যে খবর হয়ে যাবে। চৈত্র মাসের পর থেকে এটা আপনারা চালাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।